আপেল সিডার ভিনেগার আজ বসাবো, তাই আপেলগুলো গতকাল রাতে এগুলো ভিজিয়ে রেখেছিলাম। আমি এবার বেকিং সোডা দিয়ে ভিজিয়েছিলাম। 1.5 কেজি আপেল নিয়েছি। তো আমি একটু কেটে দেখাই। আমি অনেকবার এই আপেল সিডার ভিনেগার বসানো আমি ভিডিওতে দেখিয়েছি, তারপরও সবাই বারবার জানতে চান। তো আমি আপেলগুলো কাটতে কাটতে বলি যে এই আপেলটা আমি কেটে টুকরো টুকরো করলাম। আমি এর কিছুই ফেলি না, কারণ এটা আমি হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, যার কারণে এত কিছু ফেলার অত সময় হয় না। আমি সব সহ এরকম টুকরো টুকরো করে আমি কাঁচের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটার নিয়ম হচ্ছে 1 কেজি আপেলের জন্য 4 টেবিল চামচ চিনি, 4 টেবিল চামচ। সেই টেবিল চামচটা হতে হবে অবশ্যই বাজারে যে নির্ধারিত চামচগুলো পাওয়া যায় সেই চামচ। তো অনেকেই ভুল করেন, আমার চামচটা একটু ছোট দেখা যাচ্ছে, কিন্তু এটা 1 টেবিল চামচ লেখা স্পুন, আমি ওইটা দিয়েই করি। আর পানি দিতে হবে যে পাত্রে, সেই পাত্রে অবশ্যই একটু জায়গা থাকতে হবে। নিচে মানে আপেলগুলো তো ভেসে থাকবে, যার কারণে নিচে একটু পানি ফাঁকা থাকতে হবে, পরবর্তীতে যেন আপেলগুলো ফার্মেন্টেড হয়ে জায়গা পায়। আর হচ্ছে চিনি দিতে হবে প্রথমে 1 কেজির জন্য 4 চামচ, তার পরবর্তী 15 দিনের দিন আবার 4 চামচ, আর 45তম দিনের দিন সেকতে হবে। সেকে আরও 15 দিন মুখ বন্ধ করে রেখে দিতে হবে। প্রথম 45 দিন প্রতিদিন একবার করে নাড়তে হবে, তবে একদিন দুই দিন ভুলে গেলে তেমন কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করতে হবে যেন প্রতিদিন এটা নাড়া হয়, তাহলেই ভিনেগারটা ভালো হবে। আর মাদার হওয়ার জন্য যেটা করতে হবে, আমি যে 15 দিন, শেষের 15 দিন যেটা রাখা হয় সেকে নিয়ে, ওই সময় যদি একটু বেশি দিন রাখা হয় তাহলে এরকম একটা বড় মাদার জমে, না হলে তো জমবে না। আর না হলে জমবে কিন্তু ছোট। এছাড়াও এটা বিভিন্ন বিষয়ের উপরে নির্ভর করে, যেমন হচ্ছে আবহাওয়া, তাপমাত্রা, ঘরের টেম্পারেচার কেমন, সব কিছুর উপর নির্ভর করেই হচ্ছে এই ভিনেগারের মাদার বা ভিনেগারটা হয়। আর এটা এক এক সময় এক এক রকম হবে, কখনোই একই রকম ভিনেগার হবে না। একই হাতে বানাই, কখনো সাদা, কখনো লাল, কখনো মানে স্বাদেরও চেঞ্জ হয়। এই যেরকম হচ্ছে বাজারের লেখা আছে 1 টিস্পুন, এরকম 1 চামচ, এটার হচ্ছে আমি 6 চামচ চিনি দিব। 1, 2, 6 চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। আর এটার মধ্যে যে আপেল বসানো ছিল ভিনেগার, আমি সেই আজকেই সেকে নিয়েছি। আর হচ্ছে এটা ধুয়ে নেইনি, কারণ এর মধ্যে ব্যাকটেরিয়া আছে, তাহলে তাড়াতাড়ি আমার এটা জমবে। এই যে নিচের খানে দেখেন, এর নিচে এতটুকু ফাঁকা, আর উপরে একটু ফাঁকা রাখছি কারণ এটা আরও ফুলে উঠবে। এবার ঢাকনা দিয়ে দিয়েছি, মুখটা লাগিয়ে রাখবো।